আরে বাবা রে বাবা, ডাকাত পড়ছে ডাকাত, আজকে সবচেয়ে বড় ডাকাত পড়ছে আমাদের এখানে। দেখেন আজকে সব আপুদের ঘুমটা, রাতের ঘুম কিভাবে কাড়া নিতে হয় আমি জানি। দেখেন কি নিয়ে আসছি, দেখেন আইসক্রিমের ডাকাতি হবে আজকে, আজকে আইসক্রিমের ডাকাতি হবে।
কালারটা সুন্দর সুন্দর।
জাস্ট দেখেন, সবাই খালি আমাকে বলে আপু আইসক্রিম ড্রেস কবে আসবে, কবে আসবে, কবে আসবে, কবে আসবে, কখন দেখাবা, কখন দেখাবা, কখন দেখাবা। জাস্ট দেখেন আইসক্রিম ড্রেসের কালার দেখেন, জাস্ট আইসক্রিম ড্রেস সারা বছরই আমরা ডাকাতি অফারে দিই, মানে একদমই হচ্ছে যে আপনার একদমই হচ্ছে যে আপনার আমরা আইসক্রিম ড্রেসগুলো দেই হচ্ছে আপনার একদমই ফ্যাক্টরি প্রাইসে। হ্যাঁ, আইসক্রিম ড্রেস আমাদের হচ্ছে একটা সিগনেচার কালেকশন, যেটা কিনা আমরা একদমই ফ্যাক্টরি প্রাইসে দেই। জাস্ট হচ্ছে যে আপনার কোম্পানির নাম প্রচারের জন্য, যার যে কালার লাগবে সে সেই কালারের শুধু স্ক্রিনশট নেবেন। অনেকে না আগের বার কমপ্লেন করছিলেন আপু জলপাইটা পায় নাই, জলপাইটা পায় নাই, জলপাইটা পায় নাই। একদম আজকে মন ভরে নিয়ে নেবেন, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, জোস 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 কালার, জোস জোস ড্রেস। হ্যাঁ, জোস জোস কালার, জোস জোস ড্রেস, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা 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 সুন্দর। ফাহিম, তুমি কি ওটা রিলসটা বানাইছিলা? বানাই ফেলছো? বানাও নাই? অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ, জোস একটা কালার। তো কালকে তো বানাইতে পারবা না, এতক্ষণ বানাই ফেলতে পারলো না। এটা এটা অনেক অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি সুন্দর। আমি আগে একটা একটা করে দেখাই, একটা একটা করে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে না ওই যে ওটা আঠারোশো পঞ্চাশ
তুই একটা আইসক্রিমের রিলস বানাবা?
কত না গেল
বলছিলাম না গাধা।
ও,
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। দেখেন অনেক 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 সুন্দর।
ওই এই মাল দিয়ে দিয়ে দিস না?
আইসক্রিম কার লাগবে দেখেন, সবচেয়ে আইসক্রিম কার লাগবে জাস্ট দেখেন, আইসক্রিম কার লাগবে জাস্ট দেখেন।
হ্যাঁ,
ফাহিম এগুলো খুলে ফেলো তো, প্যাকেটগুলো তোমার পিছনে বস্তাটা খুলে ফেলো, বস্তাটা বস্তাটা খুলে ফেলো।
কোনগুলো?
অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন।
সব বলে বসতো।
আইসক্রিম কার কোনটা লাগবে খালি দেখেন, আইসক্রিম এর কালার গুলা দেখেন। আইসক্রিমের যে প্রাইস দিছে আপু, কেউ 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 এই এই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, একদমই ফ্যাক্টরি প্রাইসে। যারা আমাদের থেকে আইসক্রিম ড্রেস নিছে প্রত্যেকটা আপু হান্ড্রেড পার্সেন্ট আপু কিন্তু আপনারা রিভিউ দিবে, প্রত্যেকে প্রত্যেকটা আপু কিন্তু রিভিউ দিবে। আইসক্রিম লাভার কে কে আছেন কমেন্ট চাই, আইসক্রিম লাভার আপুদের কমেন্ট চাই। সবচেয়ে বড় মানে সবচাইতে বেশি ফ্যান হচ্ছে আইসক্রিম ড্রেসের সবাই। আইসক্রিম ড্রেস যতজন আপু নিবে রিভিউ দিবে ইনশাল্লাহ। দেখেন সালোয়ারটা এরকম চিকেন কারি করা, সালোয়ারটা হচ্ছে এটা সালোয়ারের একটা পার্ট, এটা আরেকটা পার্ট করি সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে এরকম চিকেন কারি করে, দুটো এক জায়গায় কেটে দিয়ে রেখেছি না। সালোয়ারের কাপড়টা আপু এরকম চিকেন কারি করা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা দেখেন এরকম চিকেন কারি করা, খুবই সুন্দর আপু। আইসক্রিম ড্রেস যে একবার নিছে সে জাস্ট এটার ফ্যান হয়ে যাবে। কাপড়ের কোয়ালিটি এন্ড এভরিথিং জাস্ট আমরা ফ্যাক্টরি প্রাইসে দেই। আইসক্রিম ড্রেসের যতজন আপু নিছে প্রত্যেকে, আপু আমিও নিছি। Sumaiya Islam Koli, thank you so much Koli আপু, সাবেদুরা খাতুন রেশমা আপু, ওয়ালাইকুম আসসালাম। আমি ভাবছি রাতের বেলা দেই আইসক্রিম ড্রেসটা দেখি কোন কোন আপুদের মাথা ঘুরায় যায় আইসক্রিম ড্রেস দেখে। My goodness, My goodness, একটার থেকে একটা কালার। আমি এই লাইভটাই দিচ্ছি শুধুমাত্র আইসক্রিম ড্রেসের জন্য। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। কে কে জেগে আছেন বলেন, কোথায় কোথায় ডাকাত পড়ছে দেখি, আগে একটু কমেন্ট পড়ি, কমেন্ট পড়ি দেখি। এখন আমি লাইভে এসেছি শুধুমাত্র আপনাদেরকে আইসক্রিম খাওয়ানোর জন্য, বুঝছেন? আমি নিয়েছি কাপড়টা খুব সুন্দর শ্রাবণী আক্তার, দেখছেন? আল্লাহর রহমতে যতজন আপু আইসক্রিম ড্রেস নিবে প্রত্যেকটা আপু রিভিউ দিবে। আইসক্রিম ড্রেস আমরা আপনাদেরকে দেই দেওয়ার একমাত্র রিজন হচ্ছে আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য, যে Sanvees by tony তে এত কমে এত কমে আইসক্রিম পাওয়া যায় একদমই ফ্যাক্টরি প্রাইসে, কেউ দিতে পারবে না এই প্রাইসে। দেখেন গত দুই তিন আর প্রায় তিন বছর না, প্রায় তিন বছর ধরে আমরা আইসক্রিম ড্রেস দিচ্ছি, একবারও আমরা প্রাইস বাড়াই নাই, একবারও প্রাইস বাড়ায় নাই, আইসক্রিম ড্রেসের প্রাইস একবারও বাড়ায় নাই। ফ্যাক্টরি প্রাইসে জাস্ট আমরা আইসক্রিম ড্রেস গুলা দেই। আমরা যে এইটা আপনাকে প্যাকেট করে দিব সে প্যাকেজিংটাও কিন্তু আমাদের লস। হ্যাঁ, এটা দেখেন আপনার সালোয়ারটা থাকবে এরকম চিকেন কারি করা, ওকে? সালোয়ারের কাপড়টা থাকবে এরকম চিকেন কারি করা, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। সালোয়ারের কাপড়টা থাকবে এরকম চিকেন কারি করা, অনেক অনেক জোস একটা ড্রেস, ওকে? আচ্ছা, এইটার এরপরে দেখেন আরো সুন্দর কালার আছে। My goodness, একটার থেকে একটা কালার আপু, একটার থেকে একটা কালার দেখার মতো সুন্দর। মাই গড, কার কোন কালারটা লাগবে? যারা আইসক্রিমের জন্য ওয়েট করেন, গতকাল ডাকাত আসছিল আমাদের এলাকায়, সীমা সাহা পোদ্দার। সবাই ডাকাত তাড়াইতে যায়, রাতের বেলা খাওয়া দাওয়া করে, পার্টি করে, বুঝছেন? সবার সব এলাকার মানুষ। ওয়াও, অনেক অনেক সুন্দর। আইসক্রিম ড্রেসে আমাদের এক পয়সা প্রফিট থাকে না। আইসক্রিম ড্রেস জাস্ট হচ্ছে যে আমরা আপনাদেরকে জাস্ট একটা মানে আমরা যে এটা যে প্যাকেট করে দিব সেই প্যাকেটটাও আমাদের লস। শুধুমাত্র আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য আইসক্রিম ড্রেসগুলো এত কমে দেওয়া হয়। সালোয়ারের কাপড়টাও চিকেন কারি করা, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার, জাস্ট আপনি কালার গুলো দেখেন। আইসক্রিম ড্রেস বিগত তিন বছরেও তিন বছরও আমি হচ্ছে যে আপনার ডিসকাউন্ট ইয়া করি নাই, এক পয়সাও বাড়ায় নাই, যে প্রাইসে দিছি সেই প্রাইসে রাখতেছি।
জ্যাম না।
দেখেন অনেক সুন্দর। ডাকাতের নিউজ নাই ফেসবুকে, অন্য একটা খুলো, অন্য একটা খুলো, এটা এটা বারবার খুলো না। ডাকাতের নিউজ ফেসবুকে নাই, আজ শুধু গোপালগঞ্জের আর্মি অ্যাকশন নিয়ে দিয়ে দিয়ে ভরা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আমি আবার আজকে নিউজ ফিড বেশি ঘাটি নাই, আমি এত ব্যস্ত আজকে, মানে এত ব্যস্ত আপু কি বলবো, আমি নিউজ ফিড ঘাটি না, আমার ফোনেই গেছে বন্ধ হয়ে, এই সারাদিন ফোনের উপরে আসছে আজকে। ওয়াও, ব্ল্যাকটা আসছে, আল্লাহ ব্ল্যাকটা আসছে। দেখেন আইসক্রিমের ব্ল্যাকটার জন্য ওই দিন না কতজন আপু কমেন্ট করছিলেন, আপু ব্ল্যাকটা কবে আসবে, ব্ল্যাকটা কবে আসবে, ব্ল্যাকটা কবে আসবে, ব্ল্যাকটা। ফাহিম ফাহিম স্যাম্পলটা খুলে ওই যে আইফোনটা নিয়ে ভিডিও করা তো আমি ছেড়ে দিব না, তাহলে তোমার কালকে আর তুমি তো আর পারতেছো না, কালকে তোমার ওকে বুঝলো না, আইফোনটা নিয়ে ভিডিও আর ইয়া ছবি, বুঝছো না?
এটা স্যাম্পলটা আগে ফেলেন।
আবার ধরবো তো সবগুলো একবার করে। দেখেন সালোয়ারটা এরকম করে চিকেন কারি করা, হ্যাঁ সালোয়ারটা এইরকম করে চিকেন কারি করা, মাশাআল্লাহ।
কোনটা? এইটা এইটা
সালোয়ারটা এইরকম করে চিকেন কারি করা, আপনি কোয়ালিটি দেখে নেবেন। আইসক্রিম ড্রেসের যদি কাপড় ভালো না হয়েছে তারপরে আমাকে বলবেন আপনি কি দামে ড্রেস কি ড্রেস পাইছেন, জাস্ট আমাকে বলবেন। আঞ্চল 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 ইসলাম লিখেছে আমি ব্লুটা নিয়েছি। আচ্ছা আঞ্চল আপু লিখেছে আম্মু গ্রিনটা গিফট করেছি, আম্মুকে গ্রিনটা গিফট করেছি, সালোয়ারটা যেই সুন্দর, অনেক ড্রেসের সাথে পরা যায়, thanks beautiful, thank you আপু।
এটা তো অনেক ভালো যায় না?
আঞ্চল ইসলাম আপু, ইয়েস আপু সালোয়ারটা অনেক ড্রেসের সাথে পরা যায়। অনেক ভালোবাসা আপনাকে, আহা অনেক অনেক ভালোবাসা আপু এত সুন্দর রিভিউর জন্য, এত সুন্দর রিভিউর জন্য।
এটা
Wow, such a beautiful dress, such a beautiful dress. Ice cream ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, যতজন আপু নিবে ট্রাস্ট মি, প্রত্যেকটা আপু রিভিউ দিবে, প্রত্যেকটা আপু রিভিউ দিবে, প্রত্যেকটা আপু প্রত্যেকটা আপু রিভিউ দিবে মাশাআল্লাহ। দেখেন আপনি আইসক্রিম ড্রেসের কাপড়ের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এটা হচ্ছে হাতার কাপড়, সবাই জাস্ট আইসক্রিম ড্রেসের কালারের জন্য ওয়েট করতে থাকে কখন আসবে। চাহাত শারমি লিখছে এই কালারটা আমি নিয়েছি খুব সুন্দর। প্রত্যেকে জলপাইটা আমার জন্য রাখো। আফিয়া জাহান মুস্কান, আপনার জলপাই যা লাগে আপনি অর্ডার করেন পেজ আপু, আপনার আইডিটা আমি গোল্ডেন কাস্টমারের ইয়াতে লিস্টেড করে দিচ্ছি, আপনি হচ্ছে অর্ডার করে দেন আপু জলপাইটা। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতা। কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটি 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 দেখে নেবেন আপু, কোয়ালিটি দেখে নেবেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। হ্যাঁ অনেক সুন্দর। বাহ, আইসক্রিম কে কে খাইতে চান সেটা কোন, আইসক্রিম কে কে খাইতে চান? ওয়াও, ও মাই গড, এই কালারটা কিন্তু অনেক বিউটিফুল। ফাহিম কি বলছে তোমাকে, এটা হচ্ছে অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। আমি প্রত্যেকটা কালার দেখবো। ফাহিম গার্লফ্রেন্ডের সাথে রাতের বেলা কথা বলতে পারে না দেখে আমার তো এক কোটি বদদোয়া দেয়, কারণ আমার হচ্ছে ইদানিং ডেইলি মিটিং থাকে, ডেইলি ওই মানে বিভিন্ন কাজ আমার, মানে কি বলবো, মানে বলার মতো ভাষা নাই।
রিপিট রিপিট করতেছো?
আমার জামাইরে আজকে আমি আমার জামাইরা আর বাচ্চাদেরকে বুঝছো আজকে টাইম দিছিলাম ডিনার খাওয়াবো, আমার মিটিং শেষ হয়েছে বারোটায়।
হ্যাঁ,
তোমার স্যার বলছে তোমার ডিনার তুমি খাও, ফালতু মহিলা।
আবার রিপিট করেন না একবার।
ওটা কি আসছে নাকি? ওই ব্লুটা কোথেকে আসছে?
ব্লুটা তো দেখাইতেছে।
না, এটা ডাবল আইছে।
ওটা কি সেম কালার?
হ্যাঁ, হুম,
শিওর
সেম সেম নাকি?
না
না না
সেম।
লাইট দিক হালকা সমস্যা, লাইট দিক।
ওটা সমস্যা নাই, একই।
অনেক সুন্দর দেখেন এইটা। আচ্ছা একটা একটা করে আমি স্টার্ট করি ফাহিম। হুম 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 ওই সিরাজ ইয়াটা দিও না, ওই সালোয়ারটা দিও না।
হুম, ওয়েট, রেডি,
হ্যাঁ wow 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 wow, ice cream dress মাশাআল্লাহ।
start.
দেখেন একটা একটা করে আমি জাস্ট দেখাই দিই। দোপাট্টা দেখেন, my god, look at this beautiful dupatta, look at this beautiful dupatta. Okay এইটা দেখেন, যা লাগে সে এইটাকে নেন। এরপরে আসেন এটার সালোয়ারটা। হ্যাঁ এটার সালোয়ারটা আমি একটা দাঁড়াও, এটার সালোয়ারটা হচ্ছে আমি একটা খুলে দেখাই না। হুম ওয়াও, পুরো সালোয়ার এইরকম চিকেন কারি করা, পুরো সালোয়ার।
স্টার্ট.
ওকে, সালোয়ারের কাপড়টা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, ওফো, দেখেই কি ভালো লাগতেছে দেখেন।
ছবি তুলবো ছবি।
আইসক্রিম ড্রেস দেখলেই ভালো লাগে। হ্যাঁ, ছবি তুলবা, দাঁড়াও। এইটা আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সবকিছু দেখে নিয়েছেন। এটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আমি হচ্ছে ড্রেসগুলো এইভাবে ধরে দিও রিয়াদ, হ্যাঁ, এই যে এভাবে ধরে দিও। অনেক সুন্দর দেখেন, তাহলে ছবিটা ভালো আসবে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর দেখেন। এটার সালোয়ারের কাপড়টা দিয়ে দাও আবার। এইটা হচ্ছে যে আমি একটু এটা হচ্ছে যে আমি হচ্ছে আপনাদেরকে একটু এভাবে ধরে দেখাই, দেখেন। হুম,
Wait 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 একটা মিনিট একটা মিনিট। হুম,
ওয়াও, অনেক সুন্দর আইসক্রিম ড্রেসটা, মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার সালোয়ার। যার কার যার এটা লাগতেছে সেই কালারটাকে just take a screenshot, just take a screenshot, just take a screenshot. Okay, and another colour হচ্ছে এটা। এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, নাও জাস্ট গলাটা নাও ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই কালারটা দেখেন, মাই গড, নেকটাই কি সুন্দর, কালারটা কি সুন্দর, তাই না?
রেডি, স্টার্ট
অনেক সুন্দর। হ্যাঁ, আর ফাইন ব্যাক পার্টটা, হ্যাঁ, ওয়াও, ব্যাক পার্টটা দেখেন, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক বেশি সুন্দর।
স্টার্ট.
ওকে, এইটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্টটা। আমি এটার দোপাট্টাটা ধরি আপু, প্রত্যেকটা কালার আমি জাস্ট রিপিট করে দিচ্ছি। যে কালারটা রিপিট করে ফেলছি ওটা আলাদা রাখো, এটা ওটা আলাদা দূরে সরে রাখো। এটা হচ্ছে আপনার দোপাট্টা। হুম, দোপাট্টাটা এভাবে না, হ্যাঁ,
স্টার্ট.
এই কুশির লেসটা দোপাট্টার সৌন্দর্যটা আর অনেক বেশি বাড়ায় দেয়। যতজন আপু নিবে মাশাআল্লাহ রিভিউ দিয়ে দিবে। এবং এইটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। ওকে, সালোয়ারটা হচ্ছে এরকম চিকেন কারি করা। ওয়াও, লুক,
হুম, ছবি। হুম,
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর আইসক্রিম ড্রেস এটা। যার এইটা লাগতেছে সেই কালারটা নিয়ে নেন, যার গ্রিনটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, যার এইটা লাগবে প্রত্যেকটা কালার আমি নিচে অনেক সুন্দর বেস্ট কোয়ালিটি। আমার প্রোফাইল পিক তোমার আইসক্রিম ড্রেসের। বাহ, সামিরা রনক আপু, I love you আপু, thank you so much. And এত রাতে এত রাতে এত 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 রাতে আপনার হচ্ছে যে আপনার এই কমেন্ট দেখে খুব ভালো লাগতেছে। আহা, হুম,
স্টার্ট
ওয়াও, ব্ল্যাকটা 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 আপু দেখেন, ব্ল্যাকটা, ইস, ব্ল্যাকের ব্যাক পার্ট, নিচের দিকে হাতা, সবকিছু বেশি সুন্দর। ব্ল্যাকটা দেখেন, কে যেন বলছিল আপু, হ্যাঁ হুম, ওয়াও, কে যেন বলছিল আপু ব্ল্যাক আইসক্রিম ড্রেস কবে আসবে, ব্ল্যাক আইসক্রিম ড্রেস কবে আসবে।
স্টার্ট.
This is your beautiful black colour. এত সুন্দর, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাকটা কার লাগবে, তাড়াতাড়ি করে ব্ল্যাকটা নিয়ে নিতে হবে। এটা এভাবে ছবি তোলো, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
হুম।
ওয়াও, সালোয়ারটা দেখাই দিই, ব্ল্যাকের সালোয়ারটা দেখেন। ওফো, জোস একটা ড্রেস, জোস একটা ড্রেস।
চলো
সবগুলোর সাথে এরকম চিকেন কারি সালোয়ার পাবেন, চিকেন কারি এরকম সালোয়ার পাবেন। হ্যাঁ, সবগুলোর সাথে এরকম চিকেন কারি সালোয়ার পাবেন। হুম
ভিডিও না ছবি নিবা?
হুম ভিডিও না।
স্টার্ট।
ওয়াও, সবগুলোর সাথে এরকম চিকেন কারি সালোয়ার পাবেন। ওকে, সো জোস একটা ব্ল্যাক কালারের ড্রেস, যার ব্ল্যাকটা লাগে সে ব্ল্যাকটা নিয়ে নিন। এরপর আসেন এই কালারটা, এই কালারটা খুবই সোবার। হ্যাঁ, এখানে প্লিজ করবেন না, এখানে কেউ মোবাইল নাম্বার দিবেন না। ওকে, অপেক্ষা করতেছিলাম লাইভের জন্য। আফিয়া জাহান মুস্কান, আচ্ছা আম সো সরি আপু, আমার হচ্ছে যে লাইভে আসতে দেরি হয়ে গেছে। এই লাইট পার্পল কালারটা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো quality. Tasnim Tahiya, and the dress is so comfortable to wear along with beautiful. Thank you so much Tasnim Tahiya আপু, I love you, thank you so much. Such a nice review আপু, সাচ এ নাইস রিভিউ। দেখেন ওয়াও, আইসক্রিম মানেই এত ভালো লাগে। হ্যাঁ,
স্টার্ট।
আইসক্রিম মানেই এত ভালো লাগে। জাস্ট কালারটা দেখেন, my goodness, কালারটা দেখেন, such a nice colour, such a nice colour দেখেন আপু, উইথ your beautiful dupatta, মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, উইথ your beautiful dupatta. দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর। হ্যাঁ, কত বেশি সুন্দর। সালোয়ারের কাপড়টা দাও, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কিন্তু এরকম চিকেন কারি করা থাকছে। হ্যাঁ,
হুম, ভিডিও।
ওয়াও, সালোয়ারের কাপড়টা কিন্তু এরকম চিকেন কারি করা থাকছে। কালারটাই দেখে ভালো লাগতেছে না? কালারটা দেখেই ভালো লাগতেছে, এত সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার আপু, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এটা কি লাস্ট কালার? সব দেখাই ফেলছি।
কি হতো এই দুইটা কি
আইসক্রিম ড্রেস মিস করিলে মিস, আইসক্রিম ড্রেস। হ্যাঁ, রিয়া দেখো কি করছে,
না টান
রিয়া দেখো খুব পাওয়ার আছে, বুঝছো?
না, একটা থেকে আর।
হ্যাঁ নাও।
স্টার্ট।
ওয়াও, ব্যাক পার্ট যেরকম সুন্দর, ফ্রন্ট পার্ট এরকম সুন্দর। দেখেন কালারটা কি সোবার, কি সোবার একটা কালার, মাশাআল্লাহ। দেখেন দোপাট্টার এই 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 হ্যাঁ দোপাট্টার এই কুশি লেসটাই তো ড্রেসটাকে ডিফারেন্ট করে দিচ্ছে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আপনারা রিভিউ দেখে নেবেন। আইসক্রিম ড্রেস এক হাজার মানুষ নিলে এক হাজার মানুষ রিভিউ দিবে, যতজন নিবে ততজন জন মাশাআল্লাহ রিভিউ দিবে। এত সুন্দর আইসক্রিম ড্রেস দেখেন, এত সুন্দর। এটা একটা ক্লোজ পিকচার এরকম। হ্যাঁ
হুম, আইসক্রিম ড্রেসের ছবি আছে না, এখনই পোস্ট করে রাখেন, রাত পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
হুম,
সালোয়ারটা দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস দেখেন দোপাট্টা সহ। ওয়াও, দেখে ভালো লাগতেছে। ভিডিও নিচ্ছ এটা?
একবার করে
ওহো জোস লাগতেছে, এই কালারটাও সুন্দর, এটার সালোয়ারের কাপড়টাও খুব সুন্দর। দেখেন কোয়ালিটি, আইসক্রিম ড্রেস মানুষ নেয় কোয়ালিটি দেখে। বিগত তিন বছর ধরে আমরা একই দাম দিয়ে আইসক্রিম ড্রেস দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা, তাই না?
এরিয়া রিস্কা রিস্কা
এগারোশো পঞ্চাশ টাকা। এইটাতে আমাদের এক পয়সা প্রফিট নাই, জাস্ট আমরা ফ্যাক্টরি প্রাইসে আইসক্রিম ড্রেস দেই কোম্পানির নাম প্রচারের জন্য।
রিস্কা জাহাঙ্গীর ভাই তো নাই, আছে?
না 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 না, গাড়ি আছে আমার, আপনার নাম প্রচারের জন্য দেই, কোম্পানির নাম প্রচারের জন্য।
ও আচ্ছা থাক, লাগবে না।
যারা এটা লাগতেছে সেটা নিয়ে নেন। ওকে শেষ, ডান। ওকে, সো এই ছিল আজকের আইসক্রিম ড্রেস। আপনারা সবাই যার যেটা লাগে জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেন। And thank you so much, bye bye, Allah Hafiz, tata, good bye.
লাইভটা রিপোস্ট করে দেবো।
আমি দুইটা নিয়েছি, বেশ চমৎকার। Afroza Sharmin Ranu, thank you so much, I love you. আপনি লাইভের জন্য না ঘুমিয়ে জেগে গেছি, কিন্তু এখন ড্রেসগুলো এখন তো ঘুম চলে গেছে, স্বপ্নে মনে হয় শুধু ড্রেস দেখবো। আচ্ছা, হোম টাউন চাঁদপুরে ডাকাত আসছিল একটু আগে, তাই ডাকাতরা ধরে দা দিয়া পেটাইতেন ধরে কতক্ষণ। Thank you so much. Ice cream dress একদমই টোটালি ফ্যাক্টরি প্রাইসে। আমাদের যে এই আইসক্রিম ড্রেসকে শোরুমে নিয়ে আসতে লেবার কস্ট আছে, ভাড়া আছে, ওগুলো পর্যন্ত আমরা ধরি না। জাস্ট হচ্ছে আমরা আমাদের জাস্ট ফ্যাক্টরি প্রাইসে দিই। তনি দি আমি ফার্স্ট এলাম তোমার লাইভে, লাভ ফ্রম কলকাতা, রিম্পা অধিকারী। অনেক ভালোবাসা দিদি, অনেক ভালো থাকেন, আপনার জন্য অনেক দোয়া রইলো। তাসলিমা পিঙ্কি, তোমার ড্রেসগুলো এত সুন্দর কেন? আপনারা এত ভালোবাসেন বলে। আপু আমার ঘরে ডাকাতি হয়েছে, আলমারির ভিতর থেকে সব টাকা উধাও হয়ে গেছে, কে করছে তা খোঁজ পাইছি। Sanvees by Tony dress. হ্যাঁ এটা একটা ভিডিও লো তো, হ্যাঁ এটা একটা ভিডিও লো।
আতঙ্কের সহিত
এই কি কয়,
একটা ড্রেস না
এই ওই বলে কি এরা,
আতঙ্কে করে
এই জলপাইটা যা লাগতেছে সেটা নিয়ে নিন।
আতঙ্কে আতঙ্কে হ্যাঁ ওয়েট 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 স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ। ইসরাত জাহান ঝুমুর, আপু আমার ঘরে ডাকাতি হয়েছে, আলমারির ভিতর থেকে সব টাকা উধাও হয়ে গেছে, কে করছে তার খোঁজ পাইছি। Sanvees by Tony dress প্রত্যেকবার আসে আর আমাকে নেশায় ফেলে দেয়, সব টাকা ব্যানিশ করে দেয়। এর নামেও মামলা দিতে এর নামেও মামলা দিতে পারছে, কারণ আমি এই ডাকাতকে অনেক ও মামলা দিতে পারছে কারণ আমি এই ডাকাতকে অনেক পছন্দ করি। মানে উনি হচ্ছে এর নামে মামলা দিবে না, কারণ এই ডাকাতকে উনি অনেক পছন্দ করে। আমি সিরিয়াসলি ভয় পেয়ে গেছিলাম যে ওনার ওনার ঘরে মানে আসলে ডাকাতি হয়েছে, বুঝছেন?
হ্যাঁ এটা একটু নিয়ে রাখি।
অনেক মানে ওনার নাকি সিরিয়াসলি ডাকাতি, আমি ভাবছি সিরিয়াসলি ডাকাতি হয়েছে, আমি ভাবছি সত্যি সত্যি ডাকাতি হয়েছে। উনি কমেন্টটা কি করছে আবার নাও, এখান থেকে নাও, সামনে থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও। উনি লিখছে আমার ঘরে ডাকাতি হয়েছে, আলমারির ভিতর থেকে সব টাকা উধাও। মানে এটা দেখে তো আমার কলেজের মধ্যে পানি নাই যে কি লিখছে এটা। এখন বলে Sanvees by Tony dress কিন, ড্রেস Sanvees by Tony নাকি ওনার সব টাকা নিয়ে নিছে। এখন ওনার ড্রেস পছন্দ হয় আর উনি অর্ডার করে। এখন আচ্ছা, যার এটা লাগে আপু এটা নিয়ে নিন, আইসক্রিম ড্রেস এগারোশো পঞ্চাশ করে।
দিয়ে আরে কাটতে দিয়ে।
Thank you so much, অনেক ভালোবাসা ইসরা জাহান ঝুমুর আপু, আপনাকে অনেক ভালোবাসা, অনেক দোয়া রইলো। কিশোরগঞ্জে শোরুম দিব তামান্না আক্তার আপু, ইনশাআল্লাহ দেশ ঠিক হোক, দোয়া করেন। আপনার লাইভ দেখার জন্য অপেক্ষা করতেছে, ঘুমাই নাই। Raisa Jannat, thank you so much. Hijabi queen, hi আপু, হ্যালো হ্যালো হ্যালো। মৌসুমী খাতুন আপু রিপ্লাই দিতে বলেন। আরে মডারেটর তো এখন ঘুমাইতেছে, সকালবেলা রিপ্লাই দিয়ে দিবে। আপনারা জাস্ট যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। জাহিদ হাসান জেডি কমেন্ট করতে আসলাম। আচ্ছা, সাইম হাওলাদার মাশাআল্লাহ, thank you. Samina Ronak, Tony আপুর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, thank you so much. Sanvi ভালো আছে, রিম্পা অধিকারী সানভি ভালো আছে। মরিয়ম হাসান রিপ্লাই প্লিজ আপু, হ্যালো আপু, ওই যে রিপ্লাই দিয়ে দিচ্ছি। জেসমিন জুই ওয়ালাইকুম আসসালাম। মৌসুমী খাতুন রিপ্লাই দিয়ে দিবে আপু, মডারেটর ঘুমাইতেছে, সকালে রিপ্লাই দিয়ে দিবে। কেমন আছো হিজাবি কুইন? ভালো আছে, আপনি কেমন আছেন? রানী ইসলাম না, আইসক্রিম ড্রেসের লাল কালার নাই। ফাতেমা সালমা হাই আপু, কেমন আছে? ভালো আছে আপু, আপনি কেমন আছেন? কালকে দুপুরের সাড়ে তিনটা লাইভে দেখা হবে। সবাইকে বাটপাররা মেসেজ দিচ্ছে, সীমা সীমা আপু একদম ব্লক করে দেন। কেউ যদি আমাদের নামে ফেক আইডি ফেক পেজ খুলে, আমাদের নাম ব্যবহার করে আইডি খুলে পেজ খুলে আপনাদের কাছে যদি মেসেজ দিয়ে টাকা চায়, don't trust them, just block করে দিবেন, জাস্ট ব্লক করে দিবেন। এরা আমরা কোনো বিকাশ নেই, এরা আমাদের নাম করে মানুষের কাছ থেকে বিকাশ চায়। তোমার হাসিটা সুন্দর মাশাআল্লাহ। ইসরাত জাহান ঝুমুর thank you. Chittagong শোরুমে পাবো আইসক্রিম, সব শোরুমে পাঠানো হবে, সব শোরুমে পাঠানো হবে। Thank you so much, I love you, bye bye, thank you.